তো মনে রাখবেন, প্রাকৃতিক উপাদান বা বায়োঅ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস বা ফাংশনাল ফুড বলতে কি বোঝায়? যেই যেইগুলোতে এখানে ফাংশনাল উপাদান আছে। এখন যেমন হলুদ, এই হলুদের যে বায়োঅ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, এই যে এটার নাম হচ্ছে কারকিউমিন, আর গোলমরিচ, এটার বায়োঅ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসের নাম হচ্ছে পিপারিন। এটা কম্বিনেশনে প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট বায়োঅ্যাভেলেবিলিটি, অর্থাৎ আপনার রক্তের ভিতরে আসবে, অ্যাবজর্পশন হবে, শোষিত হবে। তারপর এটা কখন কাজ করবে? যখন আপনার, এটা তো একা একা কাজ করতে পারে না, এটার সঙ্গে নারকেলের তেল লাগবে, এটার সঙ্গে ওমেগা থ্রি লাগবে, ভিটামিন ডি লাগবে, একত্রিতভাবে একটা জিনিস কাজ করে। আর ভিটামিন ডির জন্য আবার লাগবে ভালো কোলেস্ট্রল, লাগবে ভালো রোদ, তাহলে কম্বিনেশনে কাজ করে। এখন আপনি যদি রোদ্রেই না যান, আর এটা তো হলুদের ইনফ্লামেটরি, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ আছে, কিন্তু হলুদ তো আপনি খাইতেছেন এক চামচ, আর সয়াবিন তেল খাইতেছেন লিটারে লিটারে, বুঝতে পারছেন? ভাজা পোড়া খাইতেছেন ভর পেট। তো এখানে আপনি ডুবো তেলে ভাজা এতগুলো খাইয়া পেট পুরাইলে, হ্যাঁ, তাহলে এখানে কি কিভাবে কাজ করবে?
Ultimate organic life, প্রকৃতির উপহার।